হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। The electronics experiment চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো এখানে আমি নিয়ে নিয়েছি ব্যাটারি প্যাক ফোর ভোল্টের, মানে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি প্যাক। এগুলো পনেরোটি ব্যাটারি আছে, সবগুলো প্যারালালে কানেকশন করা আছে। এগুলোকে আমি সিরিজ এবং প্যারালালে কানেকশন করব। তো প্যারালাল কানেকশনগুলো খুলে নেবো। তো সবগুলো পজিটিভ এক জায়গায় কানেকশন করেছিলাম, পনেরোটি ব্যাটারি আছে টোটাল। সবগুলো মানে কানেকশন সবগুলো খুলে নেবো। তো একটু ভিডিও স্পিডটা ফাস্ট করে দিয়েছি। তো লাইভে আমি যখন আসি একদিন বলেছিল, এক ভাই কমেন্ট করেছিল যে বারো ভোল্টের ব্যাটারি প্যাক তৈরি করতে, তো সেই জন্য আমি বারো ভোল্ট ব্যাটারি প্যাক তৈরি করেছি। আর এটা দিয়ে আমি ফ্যান বানাবো, মানে ফ্যানের জন্য এটি ব্যাটারিটি বানাচ্ছি, ব্যাটারি প্যাকটি। তো এটার জন্য একটি বিএমএস লাগবে, থ্রি এস বিএমএস। তো সেটাও আমার কাছে আছে, তোমাদের কাছে যদি না থাকে তাহলে কিনে নিতে পারো, দেড়শো টাকার দাম নিতে পারে, চল্লিশ এম্পিয়ারের থ্রি এস বিএমএস। তো সবগুলি ব্যাটারির কানেকশন খোলা হয়ে গেছে। এবার ব্যাটারিগুলোকে উল্টো সিধে করে লাগিয়ে নিব, পজিটিভ নেগেটিভ করে সাজিয়ে নিব কানেকশন করার জন্য। সিরিজ প্যারালাল যেহেতু কানেকশন হবে সেই জন্য এভাবে সাজিয়ে নিলাম ব্যাটারিগুলোকে। ব্যাটারিটির এখন কানেকশন করে নিব। ব্যাটারিটির যে নেগেটিভ পয়েন্টগুলো সেগুলো এক জায়গায় কানেকশন করে নিচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা। এদিকের সবগুলো ব্যাটারির নেগেটিভ পয়েন্টগুলো কানেকশন করে নিচ্ছি, কানেকশন করা হয়ে গেল। এবার এদিকের যে পয়েন্টগুলো আছে এটার পজিটিভ আর নেগেটিভ, এদিকে এদিকের পজিটিভ আর নেগেটিভগুলো এক জায়গায় কানেকশন করে দেবো। তো এপারে সব কানেকশনগুলো একদম কমপ্লিট হয়ে গেল। এবার নিচের কানেকশনটি কমপ্লিট করব। তো ব্যাটারিটির এদিকে ব্যাটারি পজিটিভ রাখবো এই ব্যাটারিগুলোকে। তো ওটার যে যেরকম নেগেটিভ সবগুলো এক জায়গায় কানেকশন করেছিলাম, এটা পজিটিভ সবগুলো এক জায়গায় কানেকশন করব। তারপরে এদিকে বাদ বাকিগুলো পজিটিভ নেগেটিভ পজিটিভ নেগেটিভ এগুলো কানেকশন করে নেব। তো এখানে সবগুলো ব্যাটারি কানেকশন কমপ্লিট। এবার বিএমএস বোর্ড কানেকশন করব। তো ব্যাটারি প্যাকটির মধ্যে এই বিএমএসটি লাগাবো। এটা হচ্ছে থ্রি এস বিএমএস চল্লিশ এম্পিয়ারে। আপনারা চাইলে কুড়ি এম্পিয়ারের বিএমএস লাগাতে পারো। কুড়ি এম্পিয়ারের বিএমএস এর দাম পড়বে আশি থেকে নব্বই টাকার মতো। এটা নিয়েছে দেড়শো টাকা। মেকার বাজার থেকে সব কিছু জিনিস আমি অর্ডার করি, তো এটা লাগালে ভালো হবে একটু। বিএমএস কানেকশন করার আগে ডবল সাইড টেপ আটকে নিব ব্যাটারির মধ্যে, তারপরে উপরে বিএমএসটি লাগিয়ে নিব, তাহলে ভালো হবে। যাই হোক, এটার কানেকশন করে নিই। তো এটার মধ্যে বারো ভোল্ট বারো পয়েন্ট সিক্স ভোল্ট লেখা আছে। তো বারো পয়েন্ট সিক্স ভোল্ট যেটাতে লেখা আছে সেটার মধ্যে আমি কানেকশন করে দেবো বারো ভোল্ট ব্যাটারির পজিটিভটি। এবার এইট পয়েন্ট ফোর ভোল্টের কানেকশন করব। তোমরা দেখে নিতে পারো এখানে লেখা আছে বিএমএসের মধ্যে এইট পয়েন্ট ফোর ভোল্টের কানেকশন করে নেব। এবার ফোর পয়েন্ট টু ভোল্টের কানেকশন করব। এবার জিরো ভোল্টের কানেকশন করব, মানে বারো ভোল্ট ব্যাটারির যে নেগেটিভ পয়েন্টটি আছে সেটি কানেকশন করে নেব বিএমএস বোর্ডের মধ্যে। তো এখানে সব কিছু কানেকশন কমপ্লিট। এবার পজিটিভ নেগেটিভ কানেকশন করে নেব বিএমএস বোর্ডের মধ্যে। তো সব কিছু কানেকশন কমপ্লিট। এবার খামের মধ্যে ব্যাটারিটি লাগিয়ে নেবো, সেট করে নেবো ভালো করে। তো এটা লিড অ্যাসিড ব্যাটারির খাম, তো এটার মধ্যে লাগিয়ে নেবো। এটার সব কিছু পার্টস আমি বের করে নিয়েছি, যা জিনিসপত্র ছিল আর কি। তো এটার মধ্যে সেট করে নিচ্ছি। আর এদিকে যে ফাঁকা রয়েছে এখানে একটু কাগজ কাগজের টুকরো ঢুকিয়ে দিলাম যাতে গ্যাপটা পূরণ হয়ে যায়। ব্যাস কমপ্লিট। এবার যে বারো ভোল্ট ব্যাটারি পজিটিভটি আছে পজিটিভটি সুইচের মধ্যে কানেকশন করে নেব। আর আরেকটি তার ওদিকে বাইরে আছে চার্জ করার জন্যে, তো এই সুইচের মধ্যে একটি তার কানেকশন করে নেব।
তো সুইচের মধ্যে কানেকশন করে নিয়েছি। আর এদিক দিয়ে বারো ভোল্ট যে সুইচ সুইচ থেকে যে বের হয়ে আসছে সে তারটি, লাল তারটি ওদিকে বের করে নিয়েছি। নেগেটিভ তারটি এদিক দিয়ে বের করে নেব চার্জ করার জন্য ব্যাটারিটিকে। আর উপর দিয়ে বের করে নেব আরেকটি নেগেটিভ তার মোটরে যাওয়ার জন্যে, মোটরে ইনপুট হবে। তো এই মোটরটি আমি ইউজ করব। তো মোটরটি ভালো করে আঠা দিয়ে আটকে নিব। এবার মোটরে পজিটিভ নেগেটিভ কানেকশন করে নেব। তো এখানে সব কিছু কানেকশন কমপ্লিট, একদম ফ্যানটি রেডি। এখানে সুইচ অন করলেই ঘোরা শুরু করবে। এখানে দেখতেছো অনেক প্রচুর হাওয়া।